দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারত পাকিস্তান যুদ্ধে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। ভারত ইতিমধ্যে বেশ কিছু লজ্জাজনক কার্যক্রম পরিচালনা করছে। আমার দেশের শিরোনাম, নিজ দেশে শিখদের উপর ব্যালিস্টিক মিসাইল ছুড়ল ভারত। তার মানে একটা জিনিস চিন্তা করেন যে ভারত কি শুরু করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে এই শিখ সম্প্রদায়ের সাথে কিন্তু ভারতীয়, বিশেষ করে নরেন্দ্র মোদীর বেশ কিছু ঝামেলা রয়েছে। কানাডার সাথে কিন্তু সম্পর্ক নষ্ট হয়েছে মূলত এই শিখ সম্প্রদায়ের একজনকে হত্যা করার জন্য। এছাড়াও এই শিখ সম্প্রদায়ের লোকজন কিন্তু ভারতে প্রচুর অবহেলিত, বিশেষ করে এই মোদী সরকারের লোকজনদের কাছে। তো এই খবরটি মূলত প্রকাশ করেছে পাকিস্তান আইএসপিআর। পাকিস্তান আইএসপিআর এর মহাপরিচালক আহমেদ শরীফ দাবি করেন, শুক্রবার মধ্যরাতে ভারত ছয়টি ব্যালিস্টিক মিসাইল ছুড়ে। তবে এসব মিসাইল তাদের নিজ রাজ্য পাঞ্জাবে পড়েছে। ভারত ইচ্ছাকৃত পাঞ্জাবে সংখ্যালঘু শিখ সম্প্রদায়ের উপর মিসাইলগুলো ছুড়েছে। মধ্যরাতে তার এমন অভিযোগের পর ভারত কোনো প্রতিক্রিয়া জানায়নি। মানে পাকিস্তান যে এই ধরনের একটি অভিযোগ করলো ভারতকে নিয়ে, ভারত তো তার পাল্টা প্রতিক্রিয়া জানাবে, এটা কিন্তু তারা প্রতিক্রিয়া কোনো কিছুই জানায়নি। ইতিমধ্যে কিন্তু ভারতের যে মানে টিভি চ্যানেলগুলো রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত পাকিস্তানকে নিয়ে এই পাকিস্তান দখল করে নিল, এই পাকিস্তানের সেনাবাহিনী প্রধানকে গ্রেপ্তার করেছে, এই পাঞ্জাবের বিভিন্ন জায়গায়, পাকিস্তান পাঞ্জাব আর কি, তাদের বিভিন্ন জায়গায় মিসাইল হামলা করেছে, কিন্তু আদতেও কিন্তু এগুলো কোনো কিছুই তারা কিন্তু করতে পারেনি। মঙ্গলবার পাকিস্তানের আজাদ কাশ্মীর ও অন্যান্য জায়গায় মিসাইল ছুড়েছিল ভারত। হামলার পরপর এ খবর জানায় জানায় পাকিস্তান। অবশ্য পরে ভারত মিসাইল ছোড়ার সত্যতা স্বীকার করে। আহমেদ শরীফ আরও বলেন, ভারত পাঞ্জাবের ভারত পাঞ্জাবের বালান্দার বিভাগীয় আদমপুর থেকে ব্যালিস্টিক মিসাইল ছোড়ে। এর মধ্যে একটি আদমপুরে আঘাত হানে, বাকি পাঁচটি পড়ে পাঞ্জাবের অমৃতসরে। তার অভিযোগ, নিজ দেশের শিখ সম্প্রদায়ের উপর লক্ষ্য করে মিসাইলগুলো ছুড়ছে ভারত। তিনি আরও বলেন, ভারত পরিকল্পনা মতো হামলা চালাচ্ছে, শিখ সম্প্রদায়ের উপর আমাদের সহমর্মিতা রয়েছে, আর এরা ভারতের অভ্যন্তরীণ ষড়যন্ত্রের শিকার হচ্ছে। তিনি আরও বলেন, এটি অবাক করার মতো ঘটনা। সর্বোচ্চ পর্যায় থেকে লোকজন উস্কানি দিচ্ছে। ভারত এখন নিজেদের উপর হামলা এবং ব্যালিস্টিক মিসাইল ছোড়া শুরু করেছে। মানে ভারত পাকিস্তানের সাথে তো কোনো ক্রমেই মানে কুলায় উঠতে পারছে না, এই জন্য কিন্তু তারা নিজ দেশের লোকদের উপরেই কিন্তু এখন মিসাইল হামলা বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছাড়া শুরু করছে। বিশেষ করে ভারতের যে কিছু সম্প্রদায় রয়েছে তাদের প্রতি কিন্তু ভারতীয়দের একটা ক্ষোভ রয়েছে, যেমন মুসলিম সম্প্রদায়ের উপর, এই শিখ সম্প্রদায়ের লোকজনদের উপর। তো এই ব্যাপারগুলোই কিন্তু মূলত পাকিস্তান আইএসপিআর এর পক্ষ থেকে বলা হয়েছে। আর আপনারা তো দেখেছেন যে ভারত কিভাবে রাতের আধারে দুইটা তিনটার সময় চোরের মতো করে পাকিস্তানে হামলা করছে। পাকিস্তান কিন্তু প্রকাশ্যে দিনের আলোতে কিন্তু ভারতে হামলা চালিয়েছে এবং সেটা ঘোষণা দিয়ে। এছাড়াও সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে পাকিস্তান কিন্তু ভারতে এখন সাইবার অ্যাটাক করা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু তাদের অনেকগুলো সরকারি যে অফিস রয়েছে সেগুলোতে কিন্তু পাকিস্তান জিন্দাবাদ লেখা উঠতেছে। তো এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি আসলে কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।